গুগলি আরও নিখুঁত করতে কাজ করছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। মূলত লেগ স্পিন আর গুগলির বোলিং অ্যাকশন যেন হুবহু এক হয় সেটা নিয়ে চলছে কাজ। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন রিশাদের সাথে কাজ করা বিসিবির leg spin coach Shahed Mahmud. অনেক উন্নতি করা রিশাদ বিগ ব্যাশে খেলতে পারলে আরও পরিণত হবেন দাবি শাহেদের।
গত এক বছরে দশ ওয়ানডেতে নিয়েছেন বাংলাদেশের সর্বোচ্চ একুশ উইকেট। টি টোয়েন্টিতে সবশেষ বারো মাসে ছাব্বিশটি ম্যাচ খেলে নিয়েছেন সর্বাধিক পঁয়ত্রিশ উইকেট। বলছি লেগ স্পিনার রিশাদ হোসেনের কথা। দু হাজার তেইশ সালে জাতীয় দলে অভিষেক হলেও এই বছর রিশাদ নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এই সবকিছুই হয়েছে তার বোলিংয়ে নতুন অস্ত্র যোগ হওয়ায়, আর সেটা হলো গুগলি। লেগ স্পিনারদের বোলিং ভেরিয়েশনের সবচেয়ে সেরা ডেলিভারি এটি। তবে রিশাদ সেই গুগলিকে আরও নিখুঁত করতে কাজ চালিয়ে যাচ্ছেন। বুধবার বিসিবির Pakistani leg spin coach Shahid মাহমুদের সাথে লম্বা সেশন করেছেন রিশাদ। পুরো সেশনেই কাজ করেছেন গুগলি নিয়ে। জাতীয় দলের স্পিন কোচ মুশতাক আহমেদ এই মুহূর্তে সিলেটে টেস্ট দলের সাথে, তাই তো মুশতাকের পরামর্শেই আরেক পাকিস্তানি আপাতত দেখভাল করছেন রিশাদের।
Mushtaq Ahmed, Mushi Bhai, वो always I am with him when I am working with Rishad, I keep touch with the way we are working.
Mushtaq ভাইয়ের সাথে আমার প্রতিদিন যোগাযোগ হচ্ছে। রিশাদকে নিয়ে কি কাজ করতে হবে তিনি জানিয়ে দিয়েছেন। আমিও আমার পরামর্শ দিচ্ছি। রিশাদ খুবই পরিশ্রমী এবং শেখার জন্য উদ্গ্রীব।
Today you see maybe wrong और गुगली पे काम कर रहे थे, माशाल्लाह ही परफॉर्मिंग वेल।
গুগলিটা ভালোই রপ্ত করেছে সে।
গুগলি তো রপ্ত করে ফেলেছেন রিশাদ, এই ডেলিভারিতে উইকেটও নিচ্ছেন। তাহলে এখন কি কাজ করছেন সেই প্রশ্ন শাহেদ মাহমুদের কাছে। পাকিস্তানি এই লেগ স্পিন কোচ জানিয়েছেন, মূলত লেগ স্পিন আর গুগলি বল করার অ্যাকশনটা রিশাদের যেন হুবহু একই থাকে সেটা নিয়েই করা হচ্ছে কাজ। বোলিং অ্যাকশন দেখে ব্যাটার যেন বুঝতে না পারে লেগ নাকি অফ স্পিন কোনটা করাতে যাচ্ছেন রিশাদ।
और गुगली का भी एक्शन सेम हो और लेग स्पिन का भी सेम हो, उसका सेम एक्शन, तो वही सेम काम कर रहा हूँ।
রিশাদের গুগলি আর লেগ স্পিন ডেলিভারির বোলিং অ্যাকশনটা যেন একই হয় সেটি নিয়ে কাজ করছি।
तो इसका गुगली, जब गुगली स्पिन होगा ना, googly you can take wicket.
ব্যাটার যেন বল রিলিজ হবার আগে কিছুই বুঝতে না পারে leg spin নাকি googly, কোনটি মোকাবেলা করতে হবে তাকে, সেই লক্ষ্যেই কাজ করছি আমরা।
He is also spinning, he doing very well. अभी ये फ्री था स्पिन के लिए, तो और गुगली पे मैं काम कर रहा था साथ।
আগামী চোদ্দ ডিসেম্বর শুরু হচ্ছে বিগ ব্যাশের নতুন মৌসুম। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এই টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন রিশাদ। সরাসরি নিলাম থেকে দল পাওয়া রিশাদ খেলবেন রিকি পন্টিংয়ের হোবার্ট হ্যারিকেন্সে। অজিদের ভিন্ন কন্ডিশনে রিশাদ পুরো সিজন অনুশীলন করে আর ম্যাচ খেলতে পারলে শিখবেন অনেক কিছুই, বিশ্বাস শাহেদ মাহমুদের।
Pitch is different, hard wicket होता है और बाउंसी विकेट होता है।
অস্ট্রেলিয়া আর বাংলাদেশের উইকেটের পার্থক্য আছে। অজি কন্ডিশনে পিচ অনেক শক্ত থাকে, তাই বাউন্স খুব বেশি থাকে।
एडवांस आएगा, परफॉर्म वेल। बिग बैश खेल के डिफरेंट बॉलर, मोर इंप्रूव बॉलर और
বিগ ব্যাশে খেলার সুযোগটা রিশাদকে পরিণত করতে সাহায্য করবে। আশা করি বিশ্বকাপের আগে নিজেকে উঁচুতে নিয়ে যেতে পারবে রিশাদ।
मोर एक्सपीरियंस, एक्सपीरियंस उसे आ जाएगा और मोर मोर इफेक्टिव हो जाएगा।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.
Thank you very much.